আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা।
কোরআনের কথা শুনে জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ বলেন, তোমরা সাক্ষী থাকো ফেরেশতারা, আমার বান্দাগুলি যারা আমারে দেখলো না, আমার জান্নাত দেখলো না, আমার জাহান্নাম দেখলো না, কোরআনের কথা শুনে, আলেমদের কথা শুনে যারা বসে আছে, আমি ওই বান্দাগুলির জন্য জাহান্নাম হারাম করে দিলাম। এটা জিকরুল্লাহর মাহফিল, এটা নবীজির মাহফিল, কোরআনের মাহফিল। এই মাহফিলে সবাই বসতে পারে না। যারা এখনো আসে নাই, ভাইরা চলে আসেন কোরআনের মাহফিলে, প্যান্ডেল ভরে যাক, আল্লাহর কথা, আল্লাহর কোরআনের কথা, নবীজির কথা আলোচনা হবে। আল্লাহ যেন এই মাহফিলকে কবুল করেন। সবাই বলেন আমিন। আরো জোরে কন আমিন। এই মাহফিল থেকে কেউ খালি হাতে যাবেন না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কবুল করেন, সবাই বলেন আমিন। আমি যে দুটো বিষয় নিয়ে কথা বলতে চাই, দুইটা নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, সবচাইতে বড় নিয়ামত এই পৃথিবীতে। অসংখ্য অগণিত নিয়ামত আছে, আল্লাহর কত নিয়ামত আমরা পেয়েছি গণনা করে শেষ করা যায় না। এই সব নিয়ামত রাজির মধ্যে সবচাইতে বড় নিয়ামত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর হুজুরকে আল্লাহ যে কোরআন দান করেছিলেন, এই কোরআন হচ্ছে পৃথিবীর মানুষের জন্য বিরাট নিয়ামত। জোরে কন না সুবহানাল্লাহ। কোরআনে কারীমের তারিফ, কোরআনে কারীমের ডেফিনেশনে বলা হয়েছে, কোরআন হলো ওই কিতাব, আল কোরআন মুনাজ্জালু আলার রাসূল। প্রত্যেকটা বিষয়ের একটা ডেফিনেশন আছে, সংজ্ঞা আছে। কোরআনের সংজ্ঞায় বলা হয়েছে, কোরআনে কারীম ওই কিতাব, যেই কিতাব নবীজির উপরে নাজিল করা হয়েছে। আল কোরআন মুনাজ্জালু আলার রাসূল। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ডেকে বলেন, ও দুনিয়ার ইমানদারেরা শোনো, ওয়া আমিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদ। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যা নাজিল করেছি, হুজুরের উপরে যা নাজিল করেছি, ঈমান আনো, নবীজির উপরে ঈমান আনো। আর নবীজির উপরে যে কোরআন আমি আল্লাহ দিয়েছি, ওই কোরআনের উপরেও তোমরা ঈমান আনো। কন সুবহানাল্লাহ। দুইটা নিয়ামত সবচাইতে বড়, একটার সাথে আরেকটার অনেক গভীর সম্পর্ক, একজনকে বাদ দিয়ে আরেকজনকে কল্পনা করা যায় না। নবীজির ইন্তেকালের পরে, নবীজির ওফাত মোবারকের পরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে কয়েকজন সাহাবী গেলেন, গিয়া বললেন, উম্মুল মুমিনিন, আমাদের মা, ওগো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হুজুরের ক্যারেক্টার কেমন ছিল, নবীজির চরিত্র কেমন ছিল? আপনি তো আল্লাহর হাবিবের স্ত্রী। নবীজির কাছ থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। আর আবু হুরায়রার পরে সবচাইতে বেশি হাদিস যিনি বর্ণনা করেছেন, তিনি আমাদের মা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কোন সুবহানাল্লাহ। নবীজি ঘরে আয়েশার সাথে বেশি সময় ব্যয় করেছেন। আবার হুজুর আমাদের মাকে নিয়ে সফরে যখন যেতেন, যুদ্ধের ময়দানে যেতেন, তখন মা আয়েশাকে সাথে করে নিয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। এজন্য মা আয়েশার থেকে বেশি হাদিস, যত মাসলা মাসাইলের হাদিস আছে, আমাদের মা বোনদের জন্য দৈনন্দিন জীবনে যত মাসাইল দরকার, সব হাদিসগুলো প্রায় আমাদের মা উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে আসছে। সাহাবায়ে কেরামরা মা আয়েশার কাছে গেলেন, গিয়া বললেন, ওগো মা, আল্লাহর হাবিবের ঘরের ক্যারেক্টার চরিত্র কেমন ছিল? আপনি রাতেও নবীজিকে দেখেছেন, দিনের বেলাও নবীজিকে দেখেছেন, আপনি একটু বলেন নবীজির চরিত্র কেমন ছিল? মা আয়েশা বললেন, রে সাহাবীরা, নবীজির চরিত্র জানার জন্য তোমরা আমার কাছে এসেছো? তারা বললেন, হ্যাঁ, আপনার কাছে এসেছি। মা আয়েশা বললেন, তোমাদের কাছে কি আল্লাহর কিতাব কোরআনে কারীম নাই? তারা বললেন, হ্যাঁ, আমাদের কাছে তো আল্লাহর কালাম কোরআনে কারীম আছে। মা আয়েশা তখন বললেন, তোমরা কোরআনের কাছে চলে যাও, আল্লাহর কালামের কাছে চলে যাও। কানা খুলুকুহুল কোরআন। মা আয়েশা বললেন, বাস্তব কোরআন যদি দেখতে চাও, আমরা যে কোরআন পড়ি, আমরা যে কিতাব পড়ি, এই কিতাব কাগজের ছাপাখানায় ছাপা হয়েছে, এই ছাপাখানায় ছাপা হওয়া কোরআন শরীফ পড়ি, বাস্তব কোরআন, যেই কোরআন চলে, যেই কোরআন হাঁটে, প্র্যাকটিক্যাল কোরআন যদি দেখতে চাও, নবীজির কাছে চলে যাও। নবীজি ছিলেন বাস্তব কোরআন। কোন সুবহানাল্লাহ।
আমার কোন ভাইয়ে লাইভ কররা, দয়া করি আপনি লাইভ বন্ধ করিলাইন।
লাইভটা একটু
অনুরোধ করি, আপনি লাইভটা বন্ধ করিলাইন।
জি, এমনি রেকর্ড করেন, লাইভটা বন্ধ করে দেন, বারবার বলা হচ্ছে। কোরআন আর রসুল দুইটা নিয়ামত আল্লাহ সুবহানাহু বলেন তো, এখন কোরআন আর নবীজি সম্পর্কে আমাদের জানার দরকার আছে না নাই? বেশি করে জানতে হবে। কত বড় নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন। ভাইরা, এই পৃথিবীতে মানুষকে যদি দুই ভাগে ভাগ করা যায়, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত এবং এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, দুনিয়ার সব মানুষদেরকে যদি দুই ভাগে ভাগ করা যায়, একটা হবে জেনারেল কোয়ালিটির মানুষ, আরেকটা হবে সুপার কোয়ালিটির মানুষ। আমি যে বক্তা, আপনারা যে শ্রোতা, সবার মর্যাদা আল্লাহর কাছে সমান। হোক না সে প্রেসিডেন্ট, হোক না সে রাজা বাদশার গ্রামের কৃষক, আল্লাহর কাছে সবাই জেনারেল কোয়ালিটির মানুষ। আর সুপার কোয়ালিটি মহামানব করে আল্লাহ কিছু মানুষকে দুনিয়ায় পাঠাইছেন, তারা আমাদের মতো সাধারণ মানুষ নয়। সাধারণ মানুষেরা ভুল করতে পারে, সাধারণ মানুষেরা গুনাহ করতে পারে, কিন্তু মহামানব যারা ছিলেন তারা কখনো গুনাহ করেন নাই, তারা ভুল করেন নাই। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সেই সাধারণ অসাধারণ মহামানব যারা ছিলেন, যারা জিন্দেগিতে গুনাহ করেন নাই, অপরাধ করেন নাই, তারা আমাদের মতো সাধারণ মানুষ নয়। তারা কারা? তারা হলেন আম্বিয়া আলাইহিমুস সালাম, নবী আর রাসূলেরা। কোন সুবহানাল্লাহ। ভাইরা, নবী রাসূলদের কোনো গুনাহ আছে? বলেন, কোনো গুনাহ আছে? এই বিশ্বাস আমাদের আছে না নাই?
নবী রসুলদের কোনো গুনাহ নাই, কোনো অপরাধ নাই, তারা কোনোদিন গুনাহ করেন নাই, তারা মাসুম। নবী রসুলদের মর্যাদা হচ্ছে সবচাইতে বেশি। তাকবীর দিবেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। আহলান সাহলান, আহলান সাহলান, আহলান সাহলান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। প্রধান অতিথি আপনারে জানাই লাল সালাম, প্রধান অতিথি আপনারে জানাই লাল সালাম। শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আহলান সাহলান, আহলান সাহলান। প্রধান অতিথি আপনারে জানাই আসসালাম, প্রধান অতিথি আপনারে জানাই আসসালাম। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজিকে নিয়ে আমি আলোচনা করতেছিলাম। আল্লাহ তাআলা নবী রসুলদের মর্যাদা সবচাইতে বেশি করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। আরো জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ। নবী রসুলদের মর্যাদা বেশি। এই নবী রসুলদের ভিতরে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অসংখ্য অগণিত নবী আর রসুলের আগমন ঘটেছিল। আল্লাহ রাব্বুল আলামিন এক এক নবীকে এক এক ধরনের মর্যাদা দান করেছেন, গুণাবলী দিয়েছেন। যেমন আদম আলাইহিস সালাম, তিনি হলেন সফিউল্লাহ, প্রথম মানব এবং প্রথম নবী। আদম আলাইহিস সালামের এক মর্যাদা। আবার নূহ নবীকে বলা হয় সানি আদম, দ্বিতীয় আদম বলা হয়। নূহ আলাইহিস সালামের উপাধি ছিল, তিনি দ্বিতীয় আদম ছিলেন। আপনারা বলতে পারেন যে নূহ নবীকে কেন দ্বিতীয় আদম বলা হয়? তার কারণ হলো, নূহ আলাইহিস সালামের সময় মহাপ্লাবন হয়েছিল, তামাম দুনিয়া পানির তলে তলায় গেল। নূহ আলাইহিস সালামের উপর যারা ঈমান এনেছিল, তার ওই ইমানদার লোকদেরকে নিয়ে, সাথী সঙ্গীদেরকে নিয়ে তিনি কিস্তিতে আরোহণ করলেন। মহাপ্লাবন যখন চলে গেল, নূহ আলাইহিস সালামের কিস্তি গিয়া জুদি পাহাড়ে আটকা পড়ল। ওই জুদি পাহাড়ে তিনি তার সাথী সঙ্গীদেরকে নিয়ে নামলেন। আমাদের নবীজি বলেছেন, সেই দিন নূহ আলাইহিস সালামের সাথে নৌকায় যারা ছিল, যে সকল নারীরা নৌকায় ছিল, ওই সকল নারীরা সন্তান জন্ম দিতে পারে নাই, নিঃসন্তান অবস্থায় সবাই মারা গেছে। তাহলে আমরা আসলাম কোত্থেকে? শুধুমাত্র নূহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আবার তিনটা সন্তান দিলেন, কেনান তো আগেই মারা গেছে। আবার নূহ আলাইহিস সালামের আবার তিনি তার অবাধ্য স্ত্রীও মারা গেল, আবার তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। তাফসীরের মধ্যে আসছে, নূহ নবীকে, শুধুমাত্র নূহ আলাইহিস সালামকে আবার আল্লাহ তিনটা সন্তান দিলেন। একজনের নাম হলো হাম, আরেকজনের নাম সাম, আরেকজনের নাম ইয়াফাস। এই তিন সন্তান দিয়া আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বংশ আবার শুরু করলেন। আমরা সবাই আদমের সন্তান, আর দ্বিতীয় আদম হিসাবে দুনিয়ার সব মানুষেরা নূহ নবীর সন্তান। কন সুবহানাল্লাহ। এই জন্য নূহ নবীকে দ্বিতীয় আদম বলা হয়, সানি আদম। নূহ আলাইহিস সালামের এক মর্যাদা। এক এক নবীকে আল্লাহ এক এক ধরনের কোয়ালিটি দান করেছেন। হযরতে মুসা আলাইহিস সালাম তিনি কালিমুল্লাহ, হযরতে ঈসা আলাইহিস সালাম তিনি হলেন রূহুল্লাহ, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি হলেন খলিলুল্লাহ। এক একজনের এক এক লকব ছিল। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন খলিলুল্লাহ বানিয়েছেন। খলিলুল্লাহ মানে হলো আল্লাহর বন্ধু।
আর আমাদের নবীজি ছিলেন হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ মানেও হলো আল্লাহর বন্ধু। দুই বন্ধুর ডেফিনেশন আলাদা, পার্থক্য আছে, দুই বন্ধু সমান নয়। ইব্রাহিম আলাইহিস সালাম খালিলুল্লাহ মানে হলো আল্লাহর বন্ধু, আর আমাদের নবীজি হাবিবুল্লাহ মানে হলো আল্লাহর বন্ধু। কিন্তু দুই বন্ধুর সংজ্ঞা সমান নয়, অর্থ সমান নয়। আরবিতে চারটা শব্দ আছে, যে চারটা শব্দের অর্থ বন্ধু হয়। রফিক শব্দের অর্থ বন্ধু। রফিক মানে পথিক বন্ধু, পথের মধ্যে যে বন্ধুত্ব হয়, 2 বছর কারো সাথে বন্ধুত্ব থাকে, এরপরে বন্ধুত্ব শেষ হয়ে যায়। এই যে সাময়িক সময়ের জন্য বন্ধু, আপনি বিদেশে গিয়েছেন, আপনি ব্যাঙ্গালোরে গিয়েছেন, দিল্লিতে গিয়েছেন, কারো সাথে আপনার পরিচয় হলো, কিছুদিন সেখানে ছিলেন, একটা আন্তরিকতা তৈরি হলো, এই যে সাময়িক সময়ের জন্য বন্ধুত্ব হয়, এটাকে আরবিতে রফিক বলে। আর সাদিক মানে বিশ্বস্ত বন্ধু। এক বন্ধু আরেক বন্ধুরে খুব বিশ্বাস করে, সবচাইতে বিশ্বস্ত বন্ধু যে, তারে বলে আরবিতে সাদিক। আমাদের নবীজির একজন সাদিক ছিলেন, বিশ্বস্ত বন্ধু ছিলেন। তিনি আর কেউ নয়, তিনি উম্মতের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সুবহানাল্লাহ। হযরতে আবু বকরকে সিদ্দিক বলা হয়। আবু বকর নবীজির বিশ্বস্ত বন্ধু ছিলেন, তিনি ছিলেন সাদেক। সাদিক মানে হলো বিশ্বস্ত বন্ধু। নবীজি এত বিশ্বাস করতেন আবু বকরকে, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বিশ্বাস করতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে এত বিশ্বাস করতেন, নবুয়ত পাওয়ার পর নবীজি যখন ঘরে আসলেন মা খাদিজার কাছে, বললেন, "জাম্মিলুনি, জাম্মিলুনি, আমারে কম্বল দ্বারা আচ্ছাদিত করো।" মা খাদিজা তখন আশ্বাস দিলেন, নবীজিকে বললেন, "আপনি ভয় পাইয়েন না, আল্লাহ তাআলা আপনাকে ওহী দিয়েছেন, জিবরাইল আসছিল আপনার কাছে, আপনি এবার ইসলামের দাওয়াত দেন, আপনি কালেমার দাওয়াত দেন।" নবীজি বলেন, "খাদিজা রে, আমি কার কাছে কালেমার দাওয়াত নিয়ে যাব?" তখন খাদিজা বললেন, "ওগো আল্লাহর হাবিব, আপনারে সবচাইতে বেশি যে বিশ্বাস করে, তার কাছে আপনি কালেমার দাওয়াত নিয়ে যান।" নবীজি বললেন, "খাদিজা, আমার আবু বকরই আমারে সবচাইতে বেশি বিশ্বাস করে।" কন সুবহানাল্লাহ। হুজুর সবার আগে আবু বকরের বাড়ি গেলেন, গিয়ে বললেন, "বন্ধু, 20 বছর তোমার সাথে আমার বন্ধুত্ব।" নবীজি নবুয়ত যখন পান, তখন পর্যন্ত আবু বকরের সাথে 20 বছর বন্ধুত্ব। সুবহানাল্লাহ বিহামদি। নবীজি আবু বকরকে বললেন, "আমারে বন্ধুরে, আমারে আল্লাহ তাআলা নবুয়তি দিয়েছেন, এই ব্যাপারে তোমার রায় কি, তোমার মতামত কি, আমারে শোনাও।" হযরতে আবু বকর কেমন বন্ধু ছিলেন, একটা মুহূর্ত দেরি করলেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, "বন্ধুরে, আমি 20টা বছর তোমারে দেখেছি, 20 বছর আমি আপনাকে দেখার পর বুঝতে পেরেছি, আল্লাহ যদি কাউকে নবী করে থাকেন, নিঃসন্দেহে তুমি আল্লাহর নবী।" হুজুর বললেন, "আবু বকর, তুমি কালেমা পড়ো।" হযরতে আবু বকর কালেমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।